উপদেষ্টা হিসেবে এক বছরে আসিফ মাহমুদ যেন বিতর্কের পাহাড় জমিয়েছেন এই বিতর্কের সর্বশেষ সংযোজন গুলশানের সাবেক এমপির বাসায় আলোচিত চাঁদাবাজি যে ঘটনায় স্বয়ং আসিফ মাহমুদের নাম এনেছেন আরেক অভিযুক্ত জানি আলম অপু ঘটনাটির পর অপু আত্মগোপনে চলে গিয়েছেন সেই অবস্থাতেই তিনি পঁয়ত্রিশ মিনিটের একটি ভিডিও ধারণ করেছিলেন ওই ভিডিওতে অপু ঘটনার আদ্যপান্ত বর্ণনা করেছেন যার মধ্যে রয়েছে সাম্মির বাসে যাওয়ার আগে উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে তার ফোনে কথা বলার তথ্য নিজের করা ওই ভিডিওতে অপু মিডিয়ায় আগের রাতে বেশ কিছু বিষয় ধামাচাপা দেওয়ার অভিযোগ তুলেছেন উপর বক্তব্য থেকে জানা যায় এই চক্রের মাস্টার মাইন্ড উপদেষ্টা আসিফ মাহমুদ এনসিপি নেতা হান্নান মাসুদ সহ আরো কয়েকজন ভিডিওটি ছড়িয়ে পড়তেই আসিফ মাহমুদকে নিয়ে নতুন করে সমালোচনার ঝড় উঠেছে যদিও বিতর্ক আর সমালোচনা তার জন্য নতুন কিছু নয় হেলিকপ্টার সফর থেকে শুরু করে এরপর এপিএস এর দুর্নীতি বিমানবন্দরে ম্যাগাজিন উদ্ধার এবং বাবার ঠিকাদারের লাইসেন্স ও স্থানীয় প্রভাব বিস্তার এত এত অভিযোগ নিয়েই তিনি ক্ষমতায় বসে আছেন তাকে ঘিরে প্রথমে বড়সড় বিতর্কের সৃষ্টি হয় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর সে সময় তিনি হেলিকপ্টারে করে উত্তরবঙ্গ সফর করেছিলেন অভিযোগ ওঠে মাত্র ছয় দিনে তিনি আটাশ বার হেলিকপ্টারে চলেছেন যা অতিরিক্ত ব্যয়বহুল এবং জনসেবামূলক কাজের ক্ষেত্রে অপ্রয়োজনী যদিও আসিফ দাবি করেছিলেন দ্রুত সময় বাইশটি উপজেলা পরিদর্শন এবং সরকারি কাজ সম্পাদনের জন্য হেলিকপ্টারে ছিল সবচেয়ে সময় সাশ্রয়ী উপায় পরের বিতর্কটি আসিফ মাহমুদের লেখা একটি বইকে ঘিরে সালের মার্চে প্রকাশিত হয় আসিফের জুলাই জন্মভূমি অথবা এই বইতে গণভ্যুত্থানের বেশ কিছু ঘটনাকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছিল বলে অভিযোগ ওঠে বইটির একটি অংশে শেখ হাসিনার পতনের পর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের বৈঠকের বর্ণনা নিয়েও বিতর্ক হয়েছিল এরপর সাবেক এপিএস মহাজিম হোসেনের দুর্নীতির কারণে আসিফ মাহমুদ সমালোচিত হন দুই হাজার সালের এপ্রিলে মহাজিম হোসেনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার তদবির বাণিজ্য চাঁদাবাজি টেন্ডার বাণিজ্য সহ নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আসে গণমাধ্যমে পরে বাইশ এপ্রিল প্রজ্ঞাপন জারি করে তাকে অব্যাহত দেওয়া হয় এবং দুদক অনুসন্ধান করে যদিও আসিফ মাহমুদ দাবি করেছিলেন মোয়াজিমকে অব্যাহতি দেওয়া হয়নি সে নিজে পদত্যাগ করেছিল আসিফের পরের বিতর্কটাও বেশ সমালোচনার জন্য ওয়াইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশ নিতে মরক্কোর মারাকেশে যাওয়ার জন্য দু হাজার পঁচিশ সালের উনত্রিশে জুন সকালে শাহজালাল বিমানবন্দরে প্রবেশ করেছিলেন তিনি বিমানবন্দরে আর দশজনের মতো তাকেও স্ক্যানিং এর মধ্য দিয়ে যেতে হয়েছিল কিন্তু সেখানেই বাধে বিপত্তি তার ব্যাগে ধরা পড়ে ম্যাগাজিন বিষয়টি শনাক্ত হওয়ার পর তিনি ভুলবশত উল্লেখ করে বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে দুঃখ প্রকাশ করেন প্রশ্ন উঠেছিল আসিফ মাহমুদের রাজনৈতিক নিরপেক্ষতা নিয়েও আদালতের রায়ের পরও ঢাকার দক্ষিণ সিটি মেয়র হিসেবে চেয়ারে বসতে পারেননি বিএনপি নেতা ইশাক হোসেন ইশরাক সমর্থকদের দাবি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আসিফ নিজ স্বার্থে ইশাককে মেয়র পদে বসতে দেননি ইশাক হোসেন নিজেও অভিযোগ করেন আসিফ মাহমুদ নিরপেক্ষতার মানদণ্ড বজায় রাখতে ব্যর্থ হয়েছে পাশাপাশি তিনি তার পদত্যাগের দাবিও তুলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন তার বাবার বিরুদ্ধে আস বিভিন্ন অভিযোগের জন্য বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান ক্রাইম অ্যান্ড করাপশনে আসিফের বাবা বিল্লাল হোসেনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে এসেছিল যে অনুসন্ধানে দেখা যায় আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন থেকে শুরু করে আসামিদের আশ্রয় প্রশ্রয় ও সহকর্মীকে মব সৃষ্টি করে হেনস্তা আসিফের বাবা জড়িত হয়েছেন নানা অপরাধে দু হাজার পঁচিশে জুলাইতে কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া একটি ত্রিপল আসামি স্থানীয় চেয়ারম্যান শিমুল বিল্লালের সাথে বিল্লাল হোসেনের ঘনিষ্ঠতা দেখা যায় এছাড়া স্থানীয় অন্যান্য অপরাধেও আসিফের বাবার প্রভাব পরিলক্ষিত হয় যে সমালোচনার ধাক্কা এসে লাগে আসিফের উপর সব মিলিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ আর বিতর্ক যেন হাত ধরাধরি করে হাঁটছে